বারের এবার কার্যনির্বাহী সদস্য এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য। আমাদের এই জননেতা জনদরদি তারেক রহমান উনি একত্রিশ দফা প্রণয়ন করেছেন দেশ ও দেশের জনগণের জন্য এবং সবাইকে বলেছে যে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন যারা আছে সবাই আপনার জনগণের কাছে লিফলেটটা পৌঁছে দিবে। তো আমি এভাবে আসছি, আমার সাথে আছে কুন্দগ্রাম ইউনিয়ন ছাত্র দলের সভাপতি জিয়া ভাই, হচ্ছে আপনি পরিচয় বলেন।
সাত নম্বর ওয়ার্ড। আমি মোহাম্মদ বায়েজিদ সরকার, কুন্দগ্রাম ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ড সভাপতি।
বাজিত সরকার কুন্দগ্রাম ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের সভাপতি প্রেসিডেন্ট। ভাই আপনি? উনি হচ্ছে হ্যাঁ ভাইয়ের সাথে কিন্তু বিএনপির একনিষ্ঠ কর্মী।
বাইরে থেকে আসছে। বাইরে থেকে।
ভাই আপনি?
উনিও
একজন উনি বিএনপি ইউনিয়ন বিএনপির সদস্য, ইউনিয়ন বিএনপির সদস্য, হ্যাঁ ইউনিয়ন বিএনপির সদস্য। সবাই একযোগে কাজ করেছে, খালি শুধু খালেদা জিয়া এবং তারেক জিয়ার যে এই লিফলেট এই জন্য, এবং যত মানুষ আছে সবাই স্বতঃস্ফূর্ত গ্রহণ করছে, বিএনপির প্রতি সবাই আশাবাদী। ইনশাআল্লাহ কার্যক্রম সব বসেন, আপনি বসেন, আপনি পদ হোল্ড করেন একটু
আশাবাদী। এ বাইরে যাচ্ছেন কে?
বসো।
এই তুইন তিন বসো।
বসেন, আমি একটু উপস্থাপন করে দিই।
আচ্ছা।
রাজু ভাই লাঞ্চ শুরু করেন।
পাচ্ছি তো আমি সেই কালকে করে হাঁটাচ্ছি ইয়া শিববাড়ি হাটে, শিববাড়ি হাটে আমার বসে আছে।
কখন? পরে এটা হচ্ছে খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা। যদি জনগণের ভোটে বিএনপি সরকার গঠন করে,
এটা কি আগে বুঝলেই না, এটা লাগবে না, এটা কি?
দেখেন বাড়ির ছেলেপেলে আছে না, দেখবে ভালো আছে, তাহলে কৃষি, শিক্ষা, শিল্প। খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা, যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, বিএনপি সরকার গঠন করে, তাহলে এটা দেশ ও দেশের জনগণের সংস্কার বাস্তবায়ন করবে।
দেন ওটা দিয়ে দেন, ওটা দিয়ে দেন।
কি পদে আছে?
এটা দেওয়া হয়েছে, ওই যে এখানে দাঁড়াতে
বিএনপির একনিষ্ঠ কর্মী খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে নিচে, খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, বিএনপি সরকার গঠন করে, তাহলে একত্রিশটা দফা দিচ্ছে, এটা দেশ ও দেশের জনগণের সংস্কার কাজ করবে। দফা যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, সরকার গঠন করে, তাহলে দেশ ও দেশের জনগণের এই কাজগুলো বাস্তবায়ন করবে। এর মধ্যে কৃষি, শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, নির্বাচন।
সকল কিছুই
তারেক জিয়ার তিরিশ দফা।
যদি জনগণের ভোটে নির্বাচিত হয় তাহলে দেশ ও দেশের জনগণের জন্য এই কাজগুলো করবে, কিন্তু সবার
তাহলে একত্রিশটা দফা বাস্তবায়ন।
এই যে চব্বিশ ঘন্টা হয়েছিল আমার সাথে।
ভালো আছেন? বিএনপি কর্তৃক ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি, বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় আসলে এই একত্রিশ দফা বাস্তবায়ন করা হবে, যার মধ্যে দেশের সকল সমস্যা আছে। এই সম একত্রিশটা সমস্যা সমাধান করলে।
জনগণের ভোটে নির্বাচিত হয়, তাহলে দেশ ও দেশের জনগণের
তারেক রহমানের পক্ষ থেকে বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতায় আসে, এই একত্রিশ ধরনের সংস্কার কাজ দেশে করা হবে ইনশাআল্লাহ।
একত্রিশ দফা অঙ্গীকার
একত্রিশ ধরনের সংস্কার কাজ করলে দেশের সমস্যাগুলো সমাধান হবে।
করা হয়েছে। যদি জনগণের ভোটে নির্বাচিত হয় তাহলে দেশ ও দেশের জনগণের জন্য এই একত্রিশ দফা বাস্তবায়ন করবে। এর মধ্যে কৃষি, শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, সামরিক সংগ্রাম, নির্বাচন সব উল্লেখ করে দেওয়া হয়েছে।
পক্ষ থেকে আসছি, বিএনপি কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। এই একত্রিশটা দফা বাস্তবায়নের মাধ্যমে রাষ্ট্র কাঠামো পুনর্গঠন করা হবে যদি বিএনপি জনগণের ভোটে ক্ষমতায় আসে তাহলে।
জনগণের ভোটে নির্বাচিত
তখন
সামরিক, কৃষি, শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, নির্বাচন,
এবং তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা।
যদি জনগণের ভোটে নির্বাচিত হয় তাহলে একত্রিশ সংস্কার কাজ বাস্তবায়ন করবে। এর মধ্যে সব দেওয়া আছে, কৃষি, শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, সড়কপথ, রেলপথ।
এর মধ্যে সবকিছু আছে।
নেতা, এটা হলো আমার সল।
আপনি এখানকার হচ্ছে মূল
আগামীতে যদি বিএনপি জনগণের ভোটে রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে একত্রিশ ধরনের সংস্কার কাজের মাধ্যমে রাষ্ট্র কাঠামো মেরামত করা হবে ইনশাআল্লাহ।
তারেক রহমানের পক্ষ থেকে যদি জনগণের ভোটে বিএনপি সরকার গঠন করে তাহলে দেশ ও দেশের জনগণের জন্য এই কাজগুলো বাস্তবায়ন করবে।
সমস্যা নাই,
এর মধ্যে আপনি কৃষি, শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, সড়ক, রেল, নৌপথ, নির্বাচন।
লাগবে না, যা ওইদিক মানুষ দাও, ওরা ওরা হবে না কি আছে?
খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা লিফলেট, যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, তারেক জিয়া এবং খালেদা জিয়ার পক্ষ থেকে একত্রিশ দফা যদি জনগণের ভোটে নির্বাচিত হয় তাহলে একত্রিশ দফা দেশ ও দেশের জনগণের জন্য বাস্তবায়ন করবে।
লেন ভাই লেন, পড়েন
না, তা তো অবশ্যই অনেকে দিচ্ছে প্রচার, জনগণের মাঝে প্রচার করা।
ভাই, একটা ল্যান্ড পড়েন। যদি জনগণের ভোটে ক্ষমতায় আসে বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
আসসালামু
এলা দিলে হবে, ষাট টাকা না দিলে হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? বিএনপির একত্রিশ দফা
বিনামূলক যে করে তুই তুই বাড়িতে নামাজ পড়ে জুম্মাত দেখনু, আশা করতে জুম্মাত থেকে গেছে। সভাপতি আট নাম্বার ওয়ার্ড সভাপতি।
তুমি কত করে নেবেন? আমি সময় পাই না স্যার, আমি
সভাপতি
জিয়া
কত করে নেবেন?
আট নাম্বার ওয়ার্ড।
যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, সরকার গঠন করে বিএনপি, তাহলে একত্রিশটা দফা দিয়েছে, সেই সংস্কার কাজ বাস্তবায়ন করবে।
একত্রিশ দফা উপলক্ষে যদি জনগণের ভোটে
কৃষি, শিক্ষা, শিল্প, যদি জনগণের ভোটে নির্বাচিত হয় তাহলে এই সংস্কার কাজগুলো বাস্তবায়ন করবে। জনগণের ভোটে নির্বাচিত হয়
তারেক রহমান আসছে।
আসবে। এর মধ্যে কৃষি, শিক্ষা, শিল্প, স্বাস্থ্য, সামরিক।
না দেখে দূরে সরা দাও তো, ব্রিজের সরা দাও তো।
হ্যাঁ, খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা যদি জনগণের ভোটে নির্বাচিত হয় তাহলে দেশের জন্য একত্রিশ দফা সংস্কার কাজ বাস্তবায়ন করবে।
তারেক রহমানের পক্ষ থেকে বিএনপির একত্রিশ দফা রাষ্ট্র ক্ষমতায় আসলে একত্রিশটা দফা বাস্তবায়ন করা হবে।
যদি জনগণের ভোটে খালেদা জিয়া নির্বাচিত হয় তাহলে দেশের জন্য এগুলো কাজ।